না, খালি হাত বাড়াই নইছে, ইটার পর ওটা সুন্দর, ওটার পর ওটা সুন্দর, হাত বাড়াই নইছে, অটো হয়ে গেছে। তাই আমাদের বিষয়টা হচ্ছে কি সেরকম হয়ে গেছে আজ আমরা, কারণ শিল্পী কোনটা থুয়ে কোনটার গান শুনুম, আর একটা তো বসে রয়েছে, আমরা হাত বাড়াই নইছে, যদি দয়া করে আসো, আমরা হাত বাড়াই দিছি, যদি দয়া করে আসো আসো। শিল্পীর গানে সন্তুষ্ট হয়ে এমপি মমতাজ এক এক হাজার টাকা দিয়ে পুরস্কার করলেন। এরই সাথে হ্যাজ পার্টিকে এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করলেন। আমাদের আমজাদ হোসেন, উনিও শিল্পীকে পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন। এরই সাথে।